আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ধরতে গেলে একটা স্বপ্নের দিন বলা চলে। ওই যেদিন তিন বছর আগে এই প্রতিষ্ঠানের কাজটা শুরু করছিলাম, একদিন স্বপ্ন ছিল মামুনুর রশিদ মুন্না স্যারের আইনা আমাদের প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানের দিনে যার দেখে আমরা স্বপ্ন দেখে আজকে এই জায়গায় আসছি, তারা দেখে একটা স্বপ্ন ছিল যে তাদেরকে আইনা আমাদের প্রোগ্রামটা করবো। এই প্রোগ্রামে আবার আমি সেলিব্রিটি, তাহলে আমার অনুভূতিটা কেমন হতে পারে আপনারা বলেন, ভালো না খারাপ? সেরা। আমি শুরুতে বলবো যে আজকে আমি তিন বছরের অধিক সময় এই টিএনসিতে আছি। কম দিন কম কষ্ট বা কম সুখ বা কম দুঃখ, কোনো কিছু কম যায় নাই। তবে আজকের এই মাহেন্দ্র ক্ষণে এসা যদি আমি আমার অনুভূতি শেয়ার করা বলি, আমার সব দিকটা সুখ আছে। একটা সমস্যার কথা যদি বলি, মনে করেন এটা আজকে আমি সিক্স স্টার না, আজকে ছাব্বিশ তারিখ, মেবি এই মাসের আগের মাসের আট তারিখে আমার বাবা মারা গেছে। আপনারা সবাই জানেন যারা আমার টিমে কাজ করে, আট তারিখে আমার বাবা মারা গেছে, এখনো দুই মাস পরিপূর্ণ হয় নাই। আমি একটা কথা বলবো, আপনারা তো বাবা বাচ্চা আছে, আমি তো এখন যাইয়া বলতে পারবো না আমার বাবার কাছে যে বাবা আমি সবল হয়েছি আজকে, কিন্তু দেখতে পারতেছে না। আপনারা তো বাবা বাচ্চা আছে, বাবা মা থাকতে কিছু একটা করেন। এই প্রতিষ্ঠান সুযোগ করে দিতেছে, না হলে বাংলা ছবির মতো ডায়লগ দিবেন, ওই বাপ্পারাজের ছবির মতো যাইয়া বলবেন যে বাবা তুমি ওঠো, তোমার ছেলে সবল হয়েছে, ওই ডায়লগের লাভ নাই, পয়সা থাকতে কিছু করতে হবে। আজকের দিনে এই একটা ব্যথা ছাড়া মনে হয় আর সব দিকটা ঠিক আছে। আমার আম্মু আল্লাহর রহমতে ভালো আছে, চিন্তা করি যে তারে জানে সফলতাটা দেখাইতে পারি। প্রত্যেকের এই জায়গায় বাবা মা আছে। স্যারে শুরুতে বলছিল যে যদি কোনো কিছু করার ইচ্ছা থাকে তাহলে ওই বাবা মার জন্য করেন। যাদের বাবা মা চলে গেছে, যাদের বাবা মা চলে গেছে তাদের তো আর কিছু করার নাই। তবে আপনি মানুষের কল্যাণে কাজ করেন, এই প্ল্যাটফর্ম মানুষের কল্যাণে কাজ করার সুযোগ করে দিতেছে। শুরুতে ছিলাম একা, আজকে প্রায় দুইশো ব্যক্তির নেতৃত্ব দিতে পারতেছি। কথা বলতে পারতাম না। এই মামুনুর রশিদ মুন্না স্যারের ট্রেনিং করে, কাজী ফয়সাল স্যারের ট্রেনিং করে আস্তে আস্তে আজকে মানুষের সামনে কথা বলা শিখছি। অনুভূতির কথা বলতে গেলে তিন বছর কাজ করি, এই দুই তিন মিনিটে শেষ করা যাবে না। তবে একটা কথাই বলবো, যদি এই জায়গায় থাকেন, হাসান স্যারের একটা কথা থেকে শিখা, যে ছাড়ে না সে হারে না। আর তার জলজন্ত প্রমাণ আমি নিজে, কারণ আমার পরে এসে অনেক মানুষ ব্যবসা ছাইড়ে গেছে, আমি নিজে দেখছি, কিন্তু আমি শুধুমাত্র লাইগা ছিলাম বিধায় আজকে এই প্রতিষ্ঠানে আমার একটা অবস্থান তৈরি করতে পারছি। তাই সকলকে বলবো, যারা এই জায়গায় আছেন, আজকে নতুন হিসাবে আসছেন, আজকে হয়তো বা নতুন, আপনি কি আজীবনই নতুন থাকবেন নাকি পুরান হবেন? আজকে নতুন যদি চিন্তা করেন আগামী দিন আসবেন, আগামী দিনও নতুন, কিন্তু আজকের একটা সঠিক সিদ্ধান্ত আপনারা পুরান করে দিতে পারে বা আপনার সফলতার একটা জায়গা তৈরি করে দিতে পারে। জাস্ট একটা গোল্ডেন স্টেটমেন্ট নিতে হইব। প্রোগ্রাম আরো সুন্দর ব্যক্তি দেখাইছে, কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারেন নাই, ওই প্রোগ্রামে লাভ নাই।
আজকে ওয়াজটা কেমন হয়েছে? অনেক সময় গল্পতে বলে অনেক মানুষ, ওয়াজটা কেমন হয়েছে? খুব ভালো হয়েছে, ওয়াজ শুনে খুব ভালো হয়েছে, অনেক কান্নাকাটি করছি। তার কি তার বেনিফিটটা কি পাইছো? নামাজ পড়া ধরছো নি? কয় না। ওয়াজ তো সারা রাত ওয়াজ শুনছি তো সকালে নামাজ পড়ার মন নাই, ফজরের নামাজ পড়িনি। আর এই টিএনসি করার উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, যাদের স্বপ্ন আছে তাদের এই জায়গায় কাজ করতে পারবেন। এই জায়গায় আমি একটা গল্প বলে আমার সংক্ষিপ্ত শেয়ারিং শেষ করব। যদিও এই গল্পটা আমি মুন্না স্যার থেকে শিখা বা ফয়সাল স্যার থেকে শিখা। শুরুতেই বলছিলাম যে সব কথাই কিন্তু আমরা তাদের থেকে শিখা, আজকে যা বলি সবই তাদের থেকে শিখা। একটা মা, মনে করেন যে একটা মা মানুষটা উনি হাজব্যান্ডের ঘরে অনেক অত্যাচারিত, নির্যাতিত হয় না সমাজে অনেক মা হয় না এরকম? উনি সিদ্ধান্ত নিছে মারা যাইব, আজকে মারা যাইব, এই দুনিয়া আর করবে না, সংসার করবে না, কারণ তার হাজব্যান্ড তারে প্রতিনিয়ত মারে মারে। অন সিদ্ধান্ত নিছে উনি মারা যাবে, ফ্যানের মধ্যে গামছাটা পেঁচে লাইছে বা উন্নাটা পেঁচে লাইছে, উনি মারা যাবে সিদ্ধান্ত নিছে। ওই টাইমে তার একটা সন্তান ছিল, ঘুমের থেকে ঘুম পাড়িয়ে রাখছিল, রাইখা মারা যাওয়ার চিন্তা ভাবনা করছিল। ওই সন্তানটা চিৎকার করে উঠে গেছে। মাটা সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত চেঞ্জ, ওর বাবার জীবনে সুখ পাই নাই, ঠিক আছে, কিন্তু এই সন্তানটা একদিন আমারে বড় হয়ে হয়তো বা দেখবে। তাই বলবো একটা মানুষ ওই দিন ওই মারা স্বপ্ন দেখছে, বড় হয়ে এমন হইতে পারে সন্তানটা দেখতেও পারে নাও দেখতে পারে, কিন্তু ওই দিনের স্বপ্নটা তারা আগামী দিন বাঁচাই রাখছে। হয়তোবা স্যারের কথা থেকে, ফয়সাল স্যারের কথা, মুন্না স্যারের কথা থেকে আপনি একটা স্বপ্ন দেখতে পারছেন কিনা, তাদের মতো আমরা হইতে চাই। ওই দুই হাজার বাইশ সালের দিকে আমি নিজে স্বপ্ন দেখছিলাম আমি তাদের মতো হইতে চাই, ওই পিছন থেকে আজকে এ জায়গায় আসতে পারছি। তেমন কিছু অর্জন না সিক্স স্টার র্যাঙ্কটা যদিও, তবে বলতে পারি একটা সিদ্ধান্ত নিতে পারছি। আপনারা যদি এই সেমিনার থেকে বা এই আলোচনা থেকে একটা জাস্ট সিদ্ধান্ত নিতে পারেন, আমার থেকে ভালো জায়গায় যেতে পারবেন, স্যারের থেকে ভালো জায়গায় যেতে পারবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত শেয়ারিং শেষ করবো। আসসালামু আলাইকুম।